আসসালামু আলাইকুম। আজকে একটু বিকালের দিকে একটু ফসলাদি দেখার জন্য আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন সূর্য প্রায় ডোবা ডোবা। তো চিন্তা করলাম ফসলাদির কিছু আপডেট আমি আপনাদের দেই, কারণ হচ্ছে আমার চ্যানেলে মাসখানেক বা কিছুদিন আগে আর কি আমি শীতকালীন বিভিন্ন সবজির ভিডিও আপলোড করেছি। তো সেই সকল সবজিরই আর কি আপডেট দেওয়ার জন্য চিন্তা করলাম একটা ভিডিও বানাই। মোটামুটি আমার চ্যানেলে সরিষার ফুলের কিছু ভিডিও আপনারা দেখতে পারবেন। সেই সরিষা ফুল থেকে এই যে দেখেন অলরেডি সরিষা হয়ে গেছে। এই যে আপনারা একটু ভালো করে দেখেন। আগর পেঁয়াজটা দেখাইছিলাম, যে পেঁয়াজগুলো একটা পেঁয়াজের মধ্যে 3টা 4টা পর্যন্ত পেঁয়াজ হয়ে থাকে, এই ধরনের পেঁয়াজ। এইগুলো হচ্ছে পেঁয়াজ থেকে পেঁয়াজ, I mean পেঁয়াজের দানার থেকে না, এগুলো জাস্ট পেঁয়াজ থেকে পেঁয়াজ হয়ে থাকে। এই পেঁয়াজগুলো প্রায় আশেপাশের প্রায় সব জমিতেই এখন গম আসলে। আর যে এই পাশে যে দেখতে পাচ্ছেন এই যে খ্যারের নিচে, এগুলো হচ্ছে রসুন। রসুনও প্রায় অনেকটা বড় হয়ে গেছে, রসুনটাও আর বেশি দিন রাখবে না হয়তোবা। এখানে আমি একটা জিনিস আপনাদের সাথে পরিচয় করে দিই, যে পেঁয়াজের মাঝে যে ফুলের মতো অংশ দেখতে পারতেছেন, এই যে এই অংশটা, এই অংশটা কিন্তু, এই যে এই অংশটা আমরা বাজারে, আমি ঢাকায় দেখেছি এই অংশটা বাজারে বিক্রি করে থাকে। এগুলো পেঁয়াজের লাইল বলে আর কি। তো এই সময়টাতে আর কি আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, গ্রামে গ্রামে যারা গ্রামে থাকেন প্রচুর পরিমাণে মানুষ আর কি মানে শাক তোলার জন্য দল বেঁধে আর কি বেরিয়ে পড়ে মাঠে ঘাটে শাক তোলার জন্য। এই যে দেখেন প্রচুর মানুষ। আমাদের এখানে মোটামুটি এই সময় এই উঁচা জমিগুলো, অর্থাৎ হচ্ছে ওইদিকে তো বিল, আর বিলের সাইডটা একটু নিচু হয়, এই উঁচা সাইডটাতে আর কি বেশিরভাগ আর কি মৌসুমি যে ধরনের এগুলো ফসল আছে ওইগুলো চাষ করে থাকে। বিশেষ করে আমার কাছে এই যে আলু গাছগুলো দেখতে পারতেছেন, এই আলু গাছগুলো আমার কাছে বেস্ট মনে হয়েছে। আমি আমাদের এই চত্বরে যতগুলো আলু গাছের ক্ষেত দেখছি তার মধ্যে এটাই বেস্ট মনে হয়েছে আমার কাছে। মাঝে মাঝে কিছু কিছু মূলার গাছও দেখতে পাচ্ছি। আসলে আমি বের হয়েছি আমাদের গরুর ঘাসের জমি দেখার উদ্দেশ্যে। তো চিন্তা করলাম যে কি ধরনের ফসলাদি এখন বেড়ে উঠছে এটা একটু আপনাদের সাথে শেয়ার করা যাক। এইখানে রসুনটা আসলে বেশি একটা ভালো হবে না, কারণটা হচ্ছে এখানটার মাটিটা অনেক ফেটে গেছে, প্লাস হচ্ছে রসুনের গাছটাও পানি পাচ্ছে না বা পর্যাপ্ত রস পাচ্ছে না, সেজন্য হয়তো বা এই রসুনটা ভালো হবে না, আমার একটা ধারণা। এই যে এইখানেও আলুর গাছ দেখতে পাচ্ছি, তবে ওইখানে যে আলুর গাছটা দেখলাম অতটা মোটা গাছ না এগুলো, এগুলো একটু পাতলা চিকন টাইপের গাছ, তবে এটাও আলু ভালো হবে। সো আলু, মরিচ, পেঁয়াজ, রসুন সব ধরনের সবজি আর কি এখন মোটামুটি গ্রামে। এটা হচ্ছে আমাদের ঘাসের জমি। আসলে ঘাসটা ভালো হয় নাই, কারণটা হচ্ছে এর মধ্যে কিছু অন্য ধরনের ঘাসও লাগানো হয়েছে, তো ঘাসটা বাড়তে পারে নাই। কেন এরকম হয়েছে আসলে বলতে পারছি না। তবে একই সাথে লাগানো এদের ঘাসটা ভালো হয়েছে, দেখতেই পাচ্ছেন। তবে সে আন্দাজে আমাদের ঘাসটা আসলে দেখেন ভালো হয় নাই। এই ঘাসগুলো আবার একবার কাটার পরে পরবর্তী কাটাতে আর কি ঘাসগুলো ভালো পাওয়া যায়। আশা করছি এইবার কাটলে পরের বার থেকে ভালো ঘাস পাবো। আজকে দেখছি আমাদের এখানেও ভালো সরিষার ফুল হয়েছে, তো সেটা একটু আপনাদের দেখাই, ভালো লাগবে আশা করি। গাইস দেখেন আমাদের এখানেও মোটামুটি খুব অল্প পরিমাণে সরিষার চাষ করা হয়েছে। অনেক সুন্দর একটা ভিউ। জমিটা আসলে দেখতে এরকম অন্য সব জমির চেয়ে একটু লাল রং মনে হতে পারে, কারণটা হচ্ছে এই জমিতে আর কি এক ধরনের বিষ দেওয়া হয়েছে, যাতে করে এই জমিতে যে ধরনের ঘাস আছে এগুলো যাতে মরে যায়। গাইস এটা সম্পর্কে তো আমি আপনাদের বলেছিলাম যে এটা হচ্ছে ইরি ধানের চারা আর কি। মোটামুটি ইরি মৌসুম চলে আসছে এখন, বিলের পানিও শুকিয়ে গেছে। এখন জাস্ট চাষ দিয়ে দিয়ে পাক তৈরি করে জাস্ট এটার মধ্যে এই ইরি ধানের চারাগুলো আর কি লাগাই দেবে। আমার গত বছর এরকম একটা ভিডিও আছে, এটা মোটামুটি ভাইরাল হয়েছিল, তো আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন। আমি আই বাটনে ভিডিওটা দিয়ে দেবো, আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে।